ভোল পাল্টে নতুন সরকারের সাথে মিশে যাওয়ার ফোন দিয়েছে এস আলম সহ হাসিনা আমলের বড় বড় লুটেরারা তবে ছাত্র জনতার দাবি শেখ হাসিনা পালালেও লুটেরারা টিকে গেলে বিপ্লব ব্যর্থ হয়ে যাবে অবিলম্বে এদেরকে বিচারের আওতায় এনে সম্পদ বাজেয়াপ্ত করতে হবে রিপোর্ট হাসানের সাইফুল আলম মাসুদ চট্টগ্রাম ভিত্তিক প্রতিষ্ঠান গ্রুপের এই কর্ণধার ছিলেন শেখ হাসিনার গেল ষোলো বছরের স্বৈরশাসনের সবচেয়ে বড় অলিগার্গ তবে সরকার পরিবর্তনের সাথে সাথেই তাদের ভুল পাল্টাতে সময় লাগেনি ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়ে বিভিন্ন পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছে তারা যদিও সরকার এরই মধ্যে এ ধরনের বিজ্ঞাপন প্রচার না করার ব্যাপারে নির্দেশনা জারি করেছে এর আগে শেখ হাসিরা জামানার ষোলো বছরে তার আশীর্বাদ দিয়ে ব্যাংক বিমা ও আর্থিক খাতে লুটপাটের অন্যতম হোতা ছিল এই এসালন গ্রুপ তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ মালিকানা আছে ইসলামী সহ আটটি ব্যাংক কয়েকটি বিমা কোম্পানি ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান এসব প্রতিষ্ঠানের পাশাপাশি বিভিন্ন ব্যাংক বিমা আর্থিক প্রতিষ্ঠান থেকে নামে বেনামে ঋণের নামে টাকা লুটপাট করেছে এ প্রতিষ্ঠান কেন্দ্রীয় ব্যাংক সূত্রে জানা গেছে তাদের মোট ঋণ দেড় লাখ কোটি টাকারও বেশি পট পরিবর্তনের পর এরই মধ্যে প্রতিষ্ঠানটির আটশো আটচল্লিশ কোটি টাকা বেনামি ঋণ আটকে দিয়েছে ইসলামী ব্যাংক দু হাজার সতেরো সালে এসালম ব্যাংকটি দখল করার পর অন্যায়ভাবে চাকুরিচ্যুতদের ফিরিয়ে আনা হয়েছে পাশাপাশি তাদের নিয়কৃত কর্মকর্তা কর্মচারীদেরও এখন আর ঢুকতে দেওয়া হচ্ছে না বেসরকারি খাতের শীর্ষই ব্যাংকটিতে বিক্ষুব্ধ ছাত্র জড়তা বলছে শুধু ইসলামী ব্যাংকই নয় এই বর্ণচূড়াদের সব জায়গা থেকে সমলে উৎপাটন করে বিচারের আওতায় আনতে হবে যখন আমরা নতুন করে দেশ স্বাধীন করেছি সৈরা পতন ঘটিয়েছি তখন অনেকেই ব্যানার পরিবর্তন করে আমাদের সাথে মিশে যাওয়ার চেষ্টা করছে আমরা এদের বিরুদ্ধে অত্যন্ত সচেতন যারা ভুল পাল্টেছে তাদের ব্যাপারে হচ্ছে বিচার আমরা তদন্ত সাপেক্ষে বিচার করার জন্য আহ্বান জানাচ্ছি এবং আমাদের যারা বন্ধু বড়ো ভাইরা এখন আজকে এই সরকার গঠনের অংশগ্রহণ করেছে তাদেরকে বলবো যে তারা যেন হুঁশিয়ার থাকে এই সকল সুবিধা ভোগীদের কাছ থেকে যারা ঋণের নামে ঋণ খেলাপি করেছে তদন্ত এবং আপিল বিভাগের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে বের করে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে এসে এবং লুটপাতের টাকাগুলো বাংলাদেশে ফেরত নিয়ে আসা হবে এদিকে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী শুধু সিঙ্গাপুরেই এক বিলিয়ন ডলারের বেশি মূল্যের সম্পদ আছে এস আরও কয়েকটি দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের সম্পদ যার সবটাই দেশ থেকে পাচার করে নিয়ে যাওয়া লুটে নেওয়া এসব সম্পদ অবিলম্বে বাজেয়াপ্ত করে পরিষদের তারা একদিক থেকে ব্যাংক থেকে ঋণ নিয়েছে এবং এই ঋণ পরিশোধ না করে সেটি আসলে সেই টাকা শেখ হাসিনাকে দিয়েছে যাতে করে তারা তাদের ব্যবসাকে প্রসার করতে পারে সুতরাং এস আলম বলেন সামিদ গ্রুপ বলেন এই প্রতিষ্ঠানগুলোকে সরকারিভাবে নিয়ন্ত্রণ করতে হবে নতুন যে সরকার সম বাজেয়াপ্ত করে এটিকে আপনার সরকারিভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং সরকারের সম্পদ হিসেবে ঘোষণা করতে হবে কারণ তারা এই যে সম্পদের যে অঢেল অডেল যে তারা গড়ে তুলেছে এটি কিন্তু তাদের টাকায় না এটি জনগণের টাকায় একুশে টেলিভিশন সহ বেশ কয়েকটি গণমাধ্যম অবৈধভাবে দখল করে নিয়েছিল এসালন গ্রুপ মেহেদি হাসান একুশে টেলিভিশন ঢাকা